কলকাতার rg kar medical college এবং হাসপাতালে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে অনড় প্রধান বিরোধী দল বিজেপি। শুক্রবার ২৩শে অগস্ট গোটা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি ছিল বিজেপির। গোটা রাজ্যের পাশাপাশি মৃতা ছাত্রীর বাড়ি পশ্চিমবঙ্গের যে ঘোলা থানার অন্তর্গত, সেখানে বিক্ষোভ দেখান রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তার সঙ্গেই ছিলেন দলের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, দলের উত্তর শহরতলি জেলা সভাপতি অরিজিৎ বক্সী সহ দলীয় কর্মী সমর্থকরা। আরজিকর ইস্যুতে শুভেন্দু বলেন, রাজ্যের সাবেক শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কারাগারে গিয়েছেন, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কারাগারে গিয়েছেন, এবার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলে যাওয়ার পালা। গোটা রাজ্যের মানুষ এখন এটাই। শুভেন্দুর অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে এই ঘটনায় জড়িত, তার নির্দেশেই চোখের সামনে থেকে লাশ ছিনিয়ে নিয়ে চলে যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশেই পানিহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ ও কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা উভয়ই মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছিল। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
পরিবারের আজকে স্টেটমেন্ট আমি দেখেছি, গোটা রাজ্যের সমস্ত ডাক্তারি স্টুডেন্টদেরকে তিনি তার ছেলে বলেছেন, ছেলে বা মেয়ে বলেছেন। অতএব ভয়ঙ্কর। আপনাকে আমি এই ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি দেখুন, শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করাচ্ছে।
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা কলকাতা পুলিশের, আর নান্টু ঘোষ, নির্মল ঘোষ, কোনো আত্মীয় নয়। দেখুন, প্লিজ সি, মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, 14 দিন হয়ে গেল।
বাবা মা বলছেন তারা আরজি করে গিয়ে ছাত্রদের সঙ্গে বসতে চান।
আমি শুনেছি, welcome করছি। পিতামাতার সব বক্তব্যেই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
উনি বারবার
তাদেরকে ভীষণ প্রেসার, আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে বলছি
মমতা ব্যানার্জি নিজে জড়িত।
অরাজনৈতিক মঞ্চে যোগ দেবেন, সিদ্ধান্তটা যদি একটু বলেন, অরাজনৈতিক সব মঞ্চে আপনারা যোগ দেবেন।
পলিগ্রাফের অনুমতি মেনেছে সাতজনের।
আমাদের দলের স্ট্যান্ডই তাই, আমরা বিজেপির পতাকা নিয়েও লড়বো, আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব। আমরা যাচ্ছি ইতিমধ্যে, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম, কর্মসূচি, তো আরো আগে হবে।
27 তারিখে আন্দোলনে
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য। এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা বাঙালির লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই। Corruption is a big corruption of health department. Earlier we raise our voice that Ex education minister under the custody, then food scam came in front of the public.
বিজেপির বিক্ষোভকে কেন্দ্র করে নিরাপত্তা ছিল আঁটোসাঁটো। তিনটে ব্যারিকেড করা হয় বিজেপির দলীয় কর্মী সমর্থকদেরকে আটকানোর জন্য, কিন্তু প্রথম ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকেন শুভেন্দু সহ বাকিরা। এরপর থানার কিছুটা দূরে দাঁড়িয়ে মুহুর্মুহুর স্লোগান দিতে থাকেন শুভেন্দু সহ বাকিরা। দাবি ওঠে মুখ্যমন্ত্রীর পদত্যাগে। সেখান থেকে শুভেন্দু স্লোগান তোলেন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
নবান্ন অভিযান তো আমরা ডাকিনি, আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারবো।
না, আপনি বলছেন যে বাবা মা যদি ডাকেন,
ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসুন, তো প্রত্যেক বাড়ি থেকে একজন যাবেন, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে, এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযান।
রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন। আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে।
স্বতঃস্ফূর্ত।
আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition for interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Hiranmoy Bhattacharya, এবং 3 সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে। তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court of Calcutta High Court
রাজ্য সরকার কি
due to the মানে নির্বুদ্ধিতা।
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার
They are panic, they are panic. শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
আরজিকর ঘটনায় কিন্তু গত কয়েকদিন ধরে উত্তাল গোটা রাজ্য, বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন চলছেই এবং বিজেপির যে প্রধান দাবি অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিতে কিন্তু এখনো পর্যন্ত অনড় রয়েছে। আমরা দেখলাম যে গতকাল রাজ্যের প্রতিটি থানায় তারা ঘেরাও কর্মসূচি নিয়েছে, সেখানে বিক্ষোভ প্রতিবাদ করেছে এই বিজেপি। এবং মূল যে অনুষ্ঠানটি ছিল সেটি হচ্ছে যে পানিহাটির অঞ্চলের ঘোলা যেই পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে। কারণ তুমি জানো যে এই যে আরজিকর ঘটনায় যেই ছাত্রীর মৃত্যু হয়েছে সেই ছাত্রীর বাড়ি কিন্তু এই ঘোলা থানার অন্তর্গত। স্বাভাবিকভাবে এই ঘোলা থানা বিক্ষোভ যে কর্মসূচি নেওয়া হয় সেটি বিজেপির যে আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন এবং অর্জুন সিং এবং সহ স্থানীয় যে নেতারা ছিলেন তারা। এবং আমরা দেখলাম যে প্রথমে তাদের এই কর্মকাণ্ডকে বা কর্মসূচিকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে পুলিশ মোতায়েন ছিল। বেশ কয়েকটি ব্যারিকেড করা হয়, যদিও প্রথম ব্যারিকেড তারা অ্যাভয়েড করে ভেঙে তারা যেই থানা আছে, পুলিশ থানা আছে, সেই থানার সামনের দিকে এগিয়ে আসেন। এবং এরপর তারা একটি সেখানে ছোট্ট একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এই শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী যে মূল বক্তব্য যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং তাদের একটাই দাবি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবং এই দাবিতেই কিন্তু মুহুর্মুহু স্লোগান দিতে থাকেন। এবং শুভেন্দু অধিকারী পাল্টা বলতে, শুভেন্দু অধিকারী পরপর দলীয় যারা কর্মী সমর্থক ছিল তারাও সেই দাবিতে সোচ্চার হয়ে ওঠেন এবং তারা বলেছেন যে এই দাবি যতক্ষণ না মিটবে, মানে মুখ্যমন্ত্রী যতদিন পদত্যাগ না করবেন ততদিন কিন্তু তাদের এই দাবি, এই আন্দোলন বা এই ধর্ণা, প্রতিবাদ বিক্ষোভ এটা চলতেই থাকবে। এবং মুখ্যমন্ত্রী এটিও মানে শুভেন্দু অধিকারী সেখানে বক্তব্য রাখতে এটিও বলেছেন যে এই যে পুরো ঘটনা, সেই ঘটনায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জড়িত এবং তার নির্দেশেই এরকম একটি ঘটনা ঘটেছে এবং তার নির্দেশেই পানিহাটির যে নির্যাতিতা ছাত্রী, সেই ছাত্রীর দেহটিকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়। এবং এই ঘটনায় ডিসি, কলকাতা পুলিশের ডিসি অভিষেক গুপ্তা এবং পানিহাটির যে বিধায়ক, তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, তাকে পুলিশে হেফাজতে নেওয়ার দাবি তুলেছেন। এবং তিনি এও বলেছেন যে ওই যে ছাত্রী, সেই ছাত্রীর পরিবার এখন নিরাপত্তাহীন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।